Uttar Dinajpur জেলার karandighi ব্লকের অধীনে ৪টি রাস্তার শিলান্যাস হল বৃহস্পতিবার। karandighi ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সোহার গ্রামে ৯,৭০,৩২১ টাকা এবং ভাগোলিয়া গ্রামে ৭,৭৭,৩২০ টাকা ব্যয়ে ঢালাই রাস্তার কাজে শিলান্যাস করলেন করণদিঘির বিধানসভার বিধায়ক goutam pal. পাশাপাশি রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের হাররা এবং জালালপুরে যথাক্রমে ৮,১৪,৪৭১ এবং ১১,২৮,৮৩৭ টাকায় ঢালাই রাস্তা নির্মাণের সূচনা হয়। বিধায়ক ছাড়াও শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, হরেকৃষ্ণ সিংহ। বিধায়ক goutam pal জানিয়েছেন, বিসিডব্লিউ দফতরের টাকায় এই ৪টি রাস্তা নির্মাণ করা হবে। শীঘ্রই এই কাজ শুরু করা হবে।
আজকে karandighi বিধানসভার অন্তর্গত karandighi ওয়ানে দুটি রাস্তা এবং রানীগঞ্জে দুটি রাস্তা আমরা নির্মাণ কাজের শুভ উদ্বোধন করলাম। সর্বমোট 35 লক্ষ টাকার রাস্তা আমরা আজকে উদ্বোধন করলাম। এই আমাদের বিসিডব্লিউ ফান্ড থেকে এই রাস্তা কাজ আজ থেকে শুরু হলো। দীর্ঘদিনের দাবি ছিল এবং ঢোকার মুখে এই রাস্তা, গ্রামের নামটা কি?
গোয়াবাড়ি।
হ্যাঁ, গোয়াবাড়িতে আমরা এখন আছি, শেষ উদ্বোধন করলাম। এখানে ওই ঢোকার মুখে যে রাস্তাটা কাঁচা ছিল সেই বাকিটুকু এখানে কাজটা সম্পূর্ণ হবে। এলাকার দীর্ঘদিনের মানুষের দাবি ছিল, সেই মোতাবেক এখানে রাস্তার কাজ ধরা হয়েছে এবং রাস্তাটা হয়ে গেলে মানুষ চলাচলের যোগ্য হবে। এখানে এই রাস্তা দিয়েই ওই আশেপাশে গ্রামের লোকগুলো এটা দিয়েই যাতায়াত করে, প্রায় 500-700 হাজার খানেক লোক যাতায়াত করে।
হুম।
হবে।